কি কাঁঠাল আনলাম এটা? টিয়া হাই নিছে বেটা। কুশ নাই। হ্যাঁ? কুশ কো? কোথায় বেটা টিয়া দিলাম না এটা আমি? হায়, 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 হায় রে। কুশই নাই।
সেলিম ভাই আছেন?
কেডা?
ভাই, ভালো আছেন? কি দোকান ভাই?
ভাই, কাঁঠাল লেগে ফাইল চই।
হায় হায় ভাই, কাঁঠাল কিনছেন আমার কবেন না?
না, কাঁঠাল না,
আহারে ভাই, একাই খাইতেছেন?
না, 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 ভাঙতে ভাঙতে না, ভাঙতে না।
ভাই, আমি ভাঙ্গি দেই। ভাই, ভাঙ্গি। এরকম করেন কে ভাই? ভাই, সরল সোজা মানুষ, এরকম করেন না। ভাই, একটা ভাঙ্গি দেই আমি।
বেশি খাইতেন না তো?
না, একটা লই ভাই।
এই একটা, একটা খাইলে খাইতে পারবে।
দেন, ভাঙেন।
একটা খাইতে পারবে।
হ্যাঁ, কাঁঠাল একাই কিনে খাওয়া শুরু করছেন?
ভাই, টেহা দিতে কিনে আনছিলাম, ওখান থেকে কাঁঠাল কোষ নাই, এর মধ্যে কাঁঠাল আনতাম না, আপনি কেন ফেলছো?
গাছে নাকি কিনে আইছেন?
না, এটা আমার ক্ষেত আছে। আইনের জ্বালা।
আলহামদুলিল্লাহ ভাই।
আইনে এই একটাই খান, এই একটা খান, বেশি খান না।
না, বেশি খাবো না, একটাই খাবো।
এই একটাই খান, একটাই।
আপনি খাইছেন তো?
আইনে আমার চিন্তা করা লাগবো।
তা আপনি আপনি নিয়ে আইছেন, আমার চিন্তা করা লাগবো না?
চিন্তা করলে আইনে আইলে নইলে এই চিন্তা যদি করতেন, তাহলে আইলে নইলে।
আরে ভাই, এরকম কর ভাবলেন?
কর না, একটা কাঁঠাল আনছি।
আচ্ছা ভাই, নেন, আপনি আগে
শান্তি মতো খাইবার লেগে এই কাঁঠালটা নিয়ে বাগলে হচ্ছে। ধরুন।
দেন।
কাঁঠালের গন্ধ বেরিয়েছে নাকি দেখা যায়। আমি তো লাস্টে আইলাম না, এনো কোন নাশকতা শুরু হয়েছে আমার থুই আই।
কাঁঠাল তো আনছিলাম তো দুইজনে খাইবার লাগে, সব দেহারা খাই আলতাছে হেরা। আইনে পরে
তে আমি এখন বাজার করবার কই, আমি কি এখন বা টেহা কি টেহা কি আমি দিতাম না কইলা?
শহীদুল ভাই?
এটা কিছু না, শান্তি মতন খাওন না।
টেহা কি আমি দিতাম না?
টেহা তো দিবাই নি।
তাহলে ওখানে আমার স্যার আপনার নাশকতা করে একবারে ভাঙ্গা আউলাই সাদা বাদা করে খাওয়া শুরু করছে।
আর ঠিক মারে ভাঙতেছিলাম, তোর বাইন্দা, এই ধাক্কা মারে উঠছে।
বলে খাইতেছিলাম তাহলে আপনারা।
হ্যাঁ।
ওখানে আমি দেখে লাইছি তাহলে।
আচ্ছা, তুই আইনে
আমি যদি আর 5টা মিনিট পরে আই তাহলে এই দৃশ্য তো আমি দেখতে পাইতাম না।
কেমনে ভাই ভাই, লোক কে কেমনে?
আপনি না আগে ফোন
ও, বাজারের বেলা তো আমার বাড়াইতেছে, এই যে চুরি মুরি করুন যাবো। ওখান মনে করেন তাহলে আমি এই যে বাজার টাজার বাদ দিব, ওখান মনে করেন আমার আর কি, কারণ তো ওই যে অন্য দুই গলা আছে নি, আমি কি খামু?
তাহলে নেন, দুইটা মিলে দিলে খাই,
ওখান মনে করেন আমার এটা আর ভালো লাগে না, বুঝছেন? আপনারা মনে করেন খালি আমার পিছে ভালো লাগে। খাওয়ার বেলা আগে।
কথা শোনা যায়, বুঝছেন?
খাওয়ার বেলা আগে।
মিলে দিলে খাই, একটু মিলে দিলে খাই, বোন।
হ্যাঁ, আর খালি যায় ঝামেলার মধ্যে আমি আগে। আপনারা খাওয়ার বেলা আপনারা খালি আগে।
তো বোন মিলে দিলে খাই, রাগারাগি করা কি আছে?
রাগারাগি হয় না, আমি টেহা আছে, আমি কিনা খাইব।
না, রাগ কিনা লাগবে না ভাই, বসেন, বসেন।
ওই যে ওই দুই গলা খাই আমি নাম কথা, আমার কাছে পয়সা আছে।
বসেন, বসেন। বসেন, মিলে দিলে খাই, রাগ করার দরকার নেই ভাই। ভাই, কিনে আইছে আশা করে।
ঠান্ডা দিন আজকে পড়ছে, আজকে পড়ছে, আর যদি দর্শন করবো, ওই সময় আমি খামু।
তাহলে কি আমি কি যাম গা?
গরমের মধ্যে ঠান্ডা না, এটা তো আমি জানি, ঠান্ডা দিন
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আমি কি যাম গা এখন?
আজকে আমি
আইছে, আইছে, মানে অপমান করলে কি হবে? অপমান নিত না,
যাম গা?
ও না, আপনারা না আগেই একবারে অমায়িক ব্যবহার শুরু হয়ে গেছে নৌকা আর কি।
তা আপনারা লুজ ব্যবহার করছেন, জায়গা তাহলে।
এই কথাটা আমরা তো আচ্ছা, ওই সময় খবর পাইতাম যে আজকে কাঁঠাল আনছি, মানে গন্ধ পাই আসে, আমি দেখলাম বিষয়টা। আপনার কি করুন যাবো, এক বেলা।
খান।
আমি তো এই ব্যাগটার মধ্যে বেশি করি বা আপনারা ভালো নিচে।
তো।